আপনি কখন তাহার যদি লুটিয়ে পড়ে দেখেছেন সুখ কাকে বলে আপনি কখনো দুই ঘন্টা এক আধারে কোরআন তালত করে দেখেছেন সুক্কাকে বলে আপনি কখন আল্লাহর সামনে দুহাত তুলে কেঁদে বলেছেন সুক বলে কেঁদে আপনি কি কোনোদিন দেখেছেন যে কি সুখকে ম্যাটেরিয়াল মধ্যে আছে নাকি সুখ যিনি আপনার অন্তরের মালিক সুখ তো এটা শরীরের কোনো জিনিস এসির মধ্যে থাকলে যে আপনি সুখে থাকবেন নট নেসেসারি আপনি যে আপনি যদি সিংহাসনের মধ্যেও থাকেন মোস্ট পাওয়ারফুল প্রচন্ড ক্ষমতাধর তারপর যে আপনি সুখী এটা বলবে যদি তাই হতো তাহলে তো ফেরাউনি সবচেয়ে বেশি সুখী থাকতো প্রিয় ভাইরা বোনেরা আপনার মাত্রা কত বেশি এটা দিকে আল্লাহ তালা তাকান না সাহাবাই কারামদের আবাদত আমরা তো সব আবাদতগুলি করি তিনি আমাদের চেয়ে বেশি আবাদত করেছেন বটে কিন্তু তার আবাদত এবং আমাদের আবাদতের মধ্যে মৌলিক পার্থক্য কোয়ালিটিগত সাহাবাই কারাম মধ্যে আমাদের আবাদতের মৌলিক পার্থক্য কোয়ালিটিগত তারা নামাজে দাঁড়ালে তাদের শরীরে যদি তীর বিদ্ধ হতো এগুলো খোলা হতো তারপরে তারা উপলব্ধি করতে পারতেন না আর আমরা দু নামাজের প্রথম রাখাতে কি পড়ি সেটাই দ্বিতীয় আপনি সুখ পাবেন কোথেকে প্রশান্তি পাবেন কোথেকে সমস্যা হলো না কেন আছি কি উদ্দেশ্যে আছি আপনি যখন ঘর থেকে নামেন তখন আপনি কি উদ্দেশ্যে নেমেছেন বলেন আপনি যদি ওই উদ্দেশ্যে আপনি যখন নামাজে যান মসজিদে যান তখন যদি আপনার এই অবস্থা থাকে যে আমি আমার রবকে স্মরণ করতে যাচ্ছি কেন পাঁচ আত্ম নামাজ তিনি আমাদের জন্য ফরজ করেছেন কেন আপনার রাসুল এই কথা কি বলেন নাই আমার অন্তরের শান্তি আমার অন্তরের আমার চোখের প্রশান্তি নামাজের মধ্যে আছে তার মনটা যখন খারাপ হয়ে যেত তখন তিনি কি বেলালকে বলতেন না যে বেলাল তুমি নামাজের ব্যবস্থা কর আরেক না বিহা আকিমি সলাত আরেক না বিহা না বেলাল তুমি নামাজের ব্যবস্থা করো আমার অন্তরটা একটু শান্ত করা দরকার আল্লাহ কি তার রাসুলকে বলেন নাই যে আল আপনি জানেন ওলাকাদি আলমু ওলাকাদ না আলমু আন্না কে ইয়াদি সদ্রুকা বিমাইয়া

আপনার কষ্ট দুঃখ সব ভুলে যাবেন নামাজের জন্য পাঁচবার আপনার রব তিনি আপনাকে ডেকে নেন তার সাক্ষাতে আপনি তার স্মরণ করলে আপনার সকল কষ্ট দূর হয়ে যায় আপনি পাঁচবার পৃথিবীর কোন প্রেসিডেন্টের কাছে যদি যাওয়ার সুযোগ পান তাহলে আপনি চিন্তা করে দেখেন তো কি হতে পারে পৃথিবীর কোন প্রেসিডেন্টের কাছে পাঁচবার আপনার অ্যাক্সেস আছে কার অ্যাক্সেস আছে এরকম আর আপনার প্রতিদিন তার সামনে দাঁড়ানোর অ্যাক্সেস আছে এবং সেখানে আপনি যা বলেন তা তিনি মনোযোগ দিয়ে শোনেন

আমার প্রশংসা করেছে যখন বলে আর রহমান রহিম মা আলিকি তখন আমি বলি আমার বান্দা আমার বন্দি করেছে আমার স্তুতি জ্ঞাপন করেছে যখন আমার বলে বান্দা বলে ইয়া কানা আবুদ ভাই ইয়া তখন আমি বলি প্রথম অংশ আমার জন্য দ্বিতীয় অংশ আমার বান্দার জন্য এরপর থেকে যখন সে বলতে থাকে এহদিন সিরাতুল মুস্তাকিম একবার ওয়ালা দোয়াল্লিন পর্যন্ত তখন আমি বলি আমার বান্দা যা চায় আমি তাকে তাই দিয়ে দিলাম এরকম তিনি বলেন না পাঁচ ওয়াক্ত নামাজ তো আপনার জন্যে আপনার রবের দরবারে হাজিরা দেয়ারই কেবল না আপনার রবের দরবারে আপনার সব কিছু পাওয়ার এবং চাওয়ার সে অবস্থা আপনি মনে করেন আপনার রাসুলাম তিনি গরিব ছিলেন নো তার সম্পদের প্রাচুর্য ছিল কিন্তু এই সম্পদ তিনি কি করেছেন করেছেন কি রাসুল্লাহ সম্পদ আমাদের জীবনটা এতটা আত্মকেন্দ্রিক আমরা কেবল সম্পদ উপার্জন করি আমার নিজের জন্য আমার পরিবারের জন্য অথবা আমার ছেলে মেয়েদের জন্য এর বাইরে কোনো কিছু নাই এর বাইরে কোনো চিন্তা নাই আপনি ডিগ্রি অর্জন করেন কেবল তাহলে আপনার ইনকাম হবে অনেক বেশি তাইলে আপনার পরিবার পরিজনকে আপনি সার্ভ করতে পারবেন আপনি তখন স্যালারি বাড়বে আপনি তখন ইনক্রিমেন্ট বাড়বে বাট হোয়াট অ্যাবাউট ইউর মানে সার্ভিং ইউর ক্রিয়েটর তাহলে সার্ভিং দ্য ক্রিয়েশন অফ ইউর ক্রিয়েটর আপনার স্রষ্টাকে আপনি সেবা করবেন স্রষ্টার সৃষ্টিকে আপনি সেবা করবেন সেই বিষয় কই সে মানসিকতা কোথায় আপনি মানুষকে এমনিতে কোনো মানুষকে ডাক দিয়ে তার সেবা করে দেখেছেন যে সেখানে অন্তরের স্যাটিসফ্যাকশান যা প্লেজার কেমন আসে এটা কেবল আল্লাহর জন্য করেছেন এটা করেই দেখুন না এটা করেই দেখুন যে আপনার তখন করছেন। ব্যক্তি থেকে। এবং তার আখেরাত কেন্দ্রিক যদি তার আজকের জীবনটা সাজায় আজকে আমি যা করব। সব কাজ আখেরাত কেন্দ্রিক করবো যদি এটা এই ব্যক্তি করে তাহলে আল্লাহন তারা এই গোটা দুনিয়া ওই ব্যক্তির পেছনে ঘুরিয়ে দেন গোটা দুনিয়া এবং ওই ব্যক্তির পেছনে ঘুরতে থাকে রাসুল ইসলামের পেছনে কি ফেরেস্তা এসে আসমানে ফেরেস্তা মানে পাহাড়ে ফেরেস্তা এসে বলে নাই জিবির এসে কি বলে নাই আরা সোরা পাঠিয়েছেন আপনি আমাকে অনুমতি দিতে এই উহুদ পাহাড়কে আপনার জন্য স্বর্ণ বানিয়ে দেওয়ার জন্য অথবা পাহাড়ের ফেরেস এসে বলেন নাই আল্লাহ পাঠিয়েছেন কাদো খাদো আল্লাহ পাঠিয়েছেন ইয়ার সুর আপনি কেবল অনুমতি দেন এই দুই পাহাড়কে এই জনপদের মানুষের উপর ছুড়ে মারি এবং তাদেরকে আল্লাহ তালা ধ্বংস করে দেবেন রাসূলের কাছে কি অনুমতি নিয়ে আসেনি পৃথিবীদের চেয়ে পাওয়ার আর কি আছে যুদ্ধের ময়দানে তার জন্য ফেরেস্তা আসেন না পাঁচ হাজার ফেরি স্টেশন তিন হাজার স্টেশন ও জুনুদ আল্লাহ তারও আপনি দেখেন খন্দকের যুদ্ধে আল্লাহ পাঠিয়েছেন আল্লাহ তো পাঠিয়েছেন কেবলমাত্র রে বাতাস বাতাস দিয়ে আল্লাহ নাস্তানাবুদ করে দিয়েছেন তাদেরকে কারণ তাদের পারপাস ছিল আল্লাহ লক্ষ্য ছিল আল্লাহর সুলাইমান আলী সালাতাম তিনি যুদ্ধে যাবেন যুদ্ধের জন্য দশ হাজার ঘোড়া প্রস্তুত করেছেন কিন্তু আল্লাহর জিকের মানে কেবল আসরের নামাজ পড়তে নাই এ কারণে দশ হাজার ঘোড়াকে তিনি জবাই করে ফেলেছেন এই ঘোড়া আমার দরকার নাই আমার রবের আমি আবাদ করতে পারলাম না আমের এটা এটা আমাকে আল্লাহর এবাদত থেকে আল্লাহ জিকির থেকে কোরআনের সুরাত সোয়াদে আছে যে আমার রবে আন জিকির রব্বি হাত্তা তাওয়ার বের হিজাব এটা আমাকে আমার রবের জিকির থেকে একটু কিছুক্ষণের জন্য বিরত রেখেছে এরপরে তিনি এগুলোকে জবাই করে ফেললেন আল্লাহ তালা বললেন এ সুলাইমান তুমি যেহেতু ঘোড়াকে আমার পথে জিহাদ করবে আমার দিনকে প্রতিষ্ঠা করবে এই তুমি ঘোড়ার ব্যবহার করতে চেয়েছিলে কিন্তু ঘোড়া তোমাকে কিছুক্ষণের জন্য আমা থেকে আমার স্মরণ থেকে বিরত রেখেছিল এই কারণে তুমি ঘোড়াকে জবাই করে দিয়েছ এখন আর ঘোড়া দিয়ে তোমার যুদ্ধ করা লাগবে না এখন তুমি যুদ্ধ করার জন্য বাতাস ব্যবহার করতে পারো এখন তুমি যুদ্ধ করার জন্য আমার যুদ্ধ করার জন্য তো এখন জিনকে ব্যবহার করতে পারো তোমাকে সকল প্রপার্টি ও তুমিন করলে সেই তিনি বলেছেন যে আমাকে আল্লাহ সুফ আহমদ সব কিছু দিয়েছেন সব ক্ষমতা আল্লাহ আহমতাকে প্রদান করেছেন সম্মানিত ভাই আপনি যখন ঘর থেকে সকালবেলা বের হন তখন আপনি কেন বের হচ্ছেন আপনি যদি নেটওয়ারে আসেন কেন আসছেন আপনি আপনার লক্ষ্য উদ্দেশ্য কি কেবল কটা ইনকাম করা ইনকাম করার জন্য কি এরকম জায়গায় আসা লাগে ইনকাম করার জন্য কি এয়ার কন্ডিশনের রুমে থাকা লাগে ইনকাম করা কি এত দূরে আসা লাগে না আশা লাগে না আপনাকে নিশ্চয়ই এগুলো প্রত্যেকটার পেছনে একটা নির্দিষ্ট বড় একটা লক্ষ্য আছে আল্লাহ আপনাকে পাঠিয়েছেন বিশাল একটা বড় দায়িত্ব যেটা এসতে ক্লাফ না লাস্ট দা খালিফান নহফেলাও দে কামাস্তা খালাফ আল্লাহ সুবহান ওয়া তাআলা আপনাদেরকে এই জমিনে দায়িত্ব দিয়েছেন আমরা কেবল মাত্র খাই দাই এবং ঘুমাই আমাদের জীবনটা যেন এমন না হয়ে যায় তাহলে আমাদের জীবনের সাথে প্রাণী জীবনের পার্থক্য কি বলে এই যে পশু বাকি জীবনের মধ্যে জঙ্গলে যে প্রাণীগুলো বসবাস করে বা গরু ছাগল যেটা আমি আর ওই ল্যাঙ্গুয়েজই বলি এদের মধ্যে পার্থক্য ওরে তো খাই দেয় এবং ঘুমায় এবং আমাদেরকে কেবল খাওয়া দাওয়া এবং ঘুমানো এতটুকু কেবল আমাদের কাজ ওদের একটা স্কিল আছে সেই স্কিলটা হয়তো বা হিউম্যান স্কিল না বটে কিন্তু তার জন্য তো স্কিল আছে তাহলে আমার এবং তার মধ্যে পার্থক্যটি

আমরা মুসলমানের কেমন খাই দায় ফুর্তি করি জাতিতে পরিণত হয়েছে মানবতার জন্য আমাদের পূর্বপুরুষদের অনেক কিছু ছিল কিন্তু আমাদের কি আছে বলেন মানব জাতির জন্য আমরা কি করেছে এই ফ্যানের নিচে আছে এটাও অমুসলমানদের তৈরি এসির নিচে আছে তাও মুসলমানদের তৈরি ক্যামেরা তাও মুসলমানদের তৈরি আপনার মোবাইল তাও অমুসলমানদের তৈরি সব ওরাই তৈরি করছে এবং এগুলো দিয়ে আমরা এখন ওগুলোর মধ্যে আমরা নিমজ্জিত হয়ে আছি আমরা মানবতার জন্য করছি কি মানবের জন্য মানব জাতির জন্য আমরা কি করছি বা নিজেদের জন্য কি করছে আপনি আপনার প্রতি কেন জুলুম করছেন

আল্লা সোয়ালে হান যেন আমি একটু ভালো কাজ করতে পারি ফিমা তা রাখতো অতীতের জীবনে যা করে এসছি এরকম আর করবো না আমরা যেন একটু ভালো কাজ করতে পারি আমাদেরকে আবার দুনিয়া পাঠান আল্লাহ তালা বলছেন ও এরকম কথাই বলতো আগে অমিমবার যখন কেয়ামত পর্যন্ত তাকে বার থাকতে হবে এরপরে কেয়ামত তারপরে তাকে বাস বাস যেদিন আল্লাহ সব খান সবাইকে একত্রিত করবেন

সেদিন কেবল আপনি বলবেন আমি আমার নিজের উপর জুলুম করেছিলাম আমি অন্যায় করেছিলাম আমি ভুল করেছিলাম আমাকে আবার দুনিয়াতে পাঠানো কিন্তু আবার দুনিয়াতে পাঠানোর কোন সুযোগ নেই সেদিন আপনার চূড়ান্ত হিসাব নিকাশ সেদিন সংগঠিত হবে সেদিন আপনি বুঝবেন আমি জুলুম করেছিলাম নিজের উপর জুলুম করবেন যে ব্যক্তি অন্যায় করে সে জুলুম করে যারা এতদিন মানুষের উপর অন্যায় করেছিল তারা জুলুম করেছে নিজের উপর জুলুম করেছে এখন তারা নিজেরা কোথায় যারা এত ক্ষমতাশালী ছিল তারা কই ফেরাউন কি তারা নিজের উপর জুলুম করে নাই ওল হইত সাগরে নিমজ্জিত হয়েছে তার অপরাধে না সে কেন সে তো মিশরের সম্রাটই থাকতে পারে সে তো বলতে পারতো বনেই সাথে আমি উত্তম আচরণ করবো তাদের প্রতি জুলুম করবো না তাহলে সে সেখানে সম্রাট হিসেবে থাকতে পারে আবু জাহালকে কেন মারা যেতে হবে আবুল আহবরা কেন তাদেরকে আগুনে জ্বলতে হবে তাদের তো উদ্বাস সাহেবাকে কেন ওই কালিব ওই যে কূপের মধ্যে তাদেরকে মৃত অবস্থায় নিক্ষিপ্ত হতে হবে কোনো কারণ ছিল না তাদের নিজের উপর তারা জুলুম করেছে আমরাও আমাদের নিজের উপর জুলুম করে যাই যখন অন্যায় করে আল্লাহর পথ থেকে বিচ্ছুত হই তখন সত্যিকার অর্থে আমাদের নিজের উপর আমরা জুলুম করি আমরা অন্যায় করি আমাদের নিজেকে আমরা আগুনের মুখোমুখি করি এই আগুন এই জাহানামের আগুনকে আপনি কি মনে করছেন আমরা কি মনে করছি এটা কি সাধারণ কোনো জিনিস যেটা আমাকে জুনি জ্বালিয়ে দেবে আল্লাহ সব হানু তো বলেছেন সেদিন অবস্থা হবে এরকম যে যখন এই চামড়াগুলো জ্বলে যাবে তখন এর পেছন থেকে আবার নতুন করে চামড়া গজাবে যে লিয়াজু কোলা আজাব যেন তারা শাস্তির স্বাদ যেন তারা পেতে পারে তুমি অতীতে যা করেছো সেগুলো ভুলে যাও ভবিষ্যৎকে তুমি সুন্দর করে চালাও এস্তেকফার করো তাহলে তোমার

সকাল এবং সন্ধ্যায় জানতই নামাজ আদায় করে আল্লাহর কাছে ইস্তেগফার করে এবং সে যেন এখন থেকে ভালো কাজ করতে থাকে তাহলে আল্লাহ তাআলা তার অতীতের গুনাহগুলো माफ করে দেন আল্লাহ সুবহান ওয়া taala অন্য মানুষকে অন্য মানুষকে আল্লাহ সুবহান ওয়া taala পথে যদি লোকের ফিরে আসতে চায় আল্লাহ সুবহান ওয়া taala দুহাত প্রসারিত করে দেন ওই সকল ব্যক্তিদেরকে ফিরে নিয়ে যাওয়ার জন্য প্রিয় ভাইরা সম্মানিত মরায় সেই কারণে প্রত্যেকটা অ্যাকশন প্রত্যেকটা রিয়াকশন এটা কি কারণে আমরা করছি কি উদ্দেশ্যে আমরা করছি এটাকে আমাদের নিজেকে জিজ্ঞেস করা দরকার আমরা কি আমি একটা দায়িত্ব যেমন দিয়েছেন দায়িত্ব দিয়েছেন এই পৃথিবীকে এস্তে আমার দায়িত্ব দিয়ে আল্লাহ খান তো বলেছেন যে তোমাদেরকে ফিহা আল্লাহ তালা তোমাদেরকে এখানে দায়িত্ব দিয়েছেন যেন তোমরা এখানে কাজ করো সভ্যতা তবে নির্মাণ করো নির্মাণ করো মানুষের জন্য জানো তোমরা কোন কিছু করে যাও আল্লাহ তাআলা তার রাসূলকে বলেছেন ইয়া আইউল মুযাম্মিল কুমিল লাইলা ইল্লা কليলা হে মুযাম্মিল যিনি চাদর দিয়ে তার নিজকে আবৃত করে রেখেছেন কুমিল লাইল ইল্লা কليলা রাতের কিছু অংশ ছাড়া বাকি অংশ আপনি নামাজে দাঁড়িয়ে যান আল্লাহ তাআলা তার রাসূলকে বলেছেন ইন্না সানুলকি আলাইকা কওলা সক্বীলা ইন্না নাশিয়াতাল লাইলি হাশদওয়াত আও আক্বামাক্বীলা ইন্না লাকা ফিল নাহারি সলহান ত্ববীলা রাতের আপনি দীর্ঘ সময় নামাজ করবেন কারণ দিনের বেলা আপনার অনেক কাজ আছে আমরা দিনে কাজ করি জান রাতে একটু কি করি বেশি ঘুমাই আর আল্লাহ তাআলা তার রাসুলকে বলেছেন দিনে যত কাজ বেশি করতে হবে এই কারণে রাতের সিংহভাগ দাঁড়ে আমার সামনে দাঁড়ায় নামাজ যেতে করেন কারণ শরীরে যে শক্তি এই শক্তি আসে রাতের নামাজ থেকে রাতে এবাদত হচ্ছে শরীরে শক্তি আসে রাতের এবাদত থেকে শুয়ে থাকলে শক্তি আসে না আপনারা তো নিজেরা আপনি এটা জানেন মানুষ যত বেশি ঘুমায় তত মানুষ অলস হয় তার শরীর ভারী হয় সে অসুস্থ হয়ে যায় মানুষ যত কর্মক্ষম থাকে যত কাজ করে তত কর্মক্ষম থাকে দেখেন আল্লাহ কি ফিলসফি তার করেন একটা অংশ কি তিনি আল্লাহ সামনে তিনি দাঁড়িয়ে যান ভাই বোন এটাই পারপাস জীবনে পারপাস এটাই মানুষের জন্য করা এটাই কল্যাণ করে এটাই দিন এটাই দিনকে প্রতিষ্ঠা করা দিন প্রতিষ্ঠা করা কাজ এটা মানুষকে আপনাকে মানুষের সামনে আপনার নিজকে এক্সাম্পল হিসেবে প্রেজেন্ট করা দরকার মানুষের সামনে আপনার নিজের উদাহরণ হিসেবে উপস্থাপন করা দরকার আপনি মনে রাখবেন আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জন্য জীবনে বিপদ আসতে পারে কিন্তু আল্লাহ তাআলা আপনার জন্য বড় কিছু রেখে দিয়েছেন আপনি পনেরো বছর জুলুমের নিচে ছিলেন এরপরে আল্লাহ তালা এই পৃথিবীটা এই দেশটা আপনার জন্য উন্মুক্ত করে দেবেন এই কারণে আপনাকে জুলুম নির্যাতনের মুখোমুখি আল্লাহ তালা রেখেছেন কোরআন আল্লাহ সুবহানাহু বলেছেন সূরাতুল সূরাতুল কাসাসে ওয়া নাmnu আলাল্লাযিনাস্তুদুউ ফিল আরদি ওয়া نجআলুহুম আইমাতা ওয়া نجআলুহুমুল ওয়ারিসুন ও হুনির ও নুরিদু আল্লাহ তাআলা বলেছেন ان نمن على الذين استضعفوا যাদেরকে জমিনে দুর্বল করে রাখা হয়েছিল not যারা দুর্বল ছিল এরকম না তাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল আমি এদেরকে দুর্বল করে অন্যরা রাখুক এই সুযোগ করে দিয়েছি কারণ কি কারণ হলো তিনটা কারণ হচ্ছে একটাই وانا جعلهم ائمهদের কারণ আমি তাদেরকে এই দুনিয়ার তাদেরকে আমি কি বানাতে চাই খলিফা এই দুনিয়ার মালিক তাদেরকে বানাতে চাই ওয়াইম আইমাতা দুনিয়া তাদেরকে নেতা বানাতে চাই وانا جعلهم الورثين এবং এই দুনিয়া সবকিছুর উত্তরাধিকার তারা হবে আমি মূলত এই জন্য তাদেরকে আমি ওই নির্যাতিত নিপীড়িত হতে দেখেছি দিয়েছি আপনি কখনো কখনো পরীক্ষার মুখোমুখি হতে পারেন আপনি যদি ইয়ার কাছে চিন্তা করেন মুসা আলি সালাতু আসসালাম মানে ইসরায়েলকে কীভাবে ওরা হত্যা করছিল মুসা আলি সালাতু আল্লাহ সব হানো তাহলা তিনি ফেরাউলের ঘরেই তিনি বড় করেছেন মুসা আলি সালাতু মা তা আল্লাহ তালা তার কাছে ওহি করলেন

প্যাকেজিং করে সমুদ্রের মধ্যে ফেলে দিচ্ছে চিন্তা করে দেখেন নীল নদ এটা সাধারণ কোনো নদী না আর নীল নদ ভয়াবহ গভীর এর মধ্যে নদীতে তার সন্তান এই সন্তান এখানে এই বক্সের মধ্যে ভুমা তাকে বললে তার অক্সিজেনের প্রবলেম হবে অথবা সেখানেকার সমুদ্রের কোনো প্রাণী তাকে খেয়ে ফেলবে এখানে ঝড় যখন হবে তখন ঝড়ের মধ্যে বাক্সটা উল্টে গিয়ে এই বাচ্চাটা মারা যেতে পারে কিন্তু মা চিন্তা কোয়েশন বলেছেন আল্লাহ বলেছিলাম কি আল্লাহ তো প্ল্যান আছে এবং আল্লাহ বলেছেন ইন দা রথ আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেবো জা ইরহুন মুরসালী তাকে আমি রাসুল বানাবো এবং আল্লাহ তারা তাকে কোথায় বড় করেছেন আমরা তো আল্লাহর চলি না আমি মনে করি আল্লাহর পথে চললে আমি যদি মাদ্রাসে পড়ি আমি যদি কোরআন পড়ি আমি যদি একটু দিন প্র্যাকটিস করি আমার যদি দাড়ি লম্বা হয় আমার যদি হেজাব হয় নেকাব হয় তাহলে বুঝি আমি কোথাও কি আমি হয়তো কোথাও এ পাবো না সবাই আমাকে মনে করি মৌলবাদী কেউ আমাকে দাওয়াত দেবে না কেউ আমাকে সম্মান করবে এরকম একটা অবস্থা আমাদের তৈরি হয় অথচ আল্লাহ মুসাই আল্লাহিস কি কি করেছেন এরপরে আপনি ওইখানে ফেরাউনের ঘরে আল্লাহ তালা তাকে এইদিকে তিনি যদি ঘরে থাকতেন তাহলে তিনি কি দাস বনি ইসরাহ আর ওইখানে আল্লাহ তালা তাকে রাজপুতের মতো করে বড় করেছেন এরপরে কি মুসাই আল্লাহ ইসলাতু যখন ওইখানে কীরপ্তিকে হত্যা করে ফেললেন ফেরাউন বললো তাকে হত্যা করা হবে সেখান থেকে তিনি পালিয়ে চলে গেলেন কোথায় মাদিয়ানে ওইখানে গিয়ে আপনি জানেন ঘটনা কি মাদিয়ানে গিয়ে তিনি দেখলেন একটা জায়গায় যেখানে পানি কারণ মরুভূমির দেশ তো যেখানে পানি আছে ওইখানে সভ্যতা আছে ওইখানে মানুষ জন বসবাস করে দেখা গেল ওই পানির ওইখানে কিছু লোকেরা এসে তাদের গবাদি পশুগুলোকে পানি পান করাচ্ছে ওইখানে তিনি দেখলেন ওয়াজুদা ফিহার সেখানে গিয়ে দেখলেন দুজন মহিলা আছে এম রাতাই নেই তারা তাদের ক্যাটেলগুলো নিয়ে ওখানে দাঁড়িয়ে আছে মুসাইল সাম গিয়ে বলে মা খাদ বুকুমা আপনারা এখানে দাঁড়িয়ে আছেন কেন আপনার পানি পান করাবেন না বলেন না এই যে আমরা আমাদের এই

কোনো কথাবার্তা নাই চারদিকে তাকানো না মুসা আল্লাহ তাদেরকে নিচ দিকে তাকিয়ে কেবল ক্যাটেলগুলো গুলো নিলেন আপনাদের কথা কি মা দুটো শব্দ আবার যখন দিয়েছেন কোনো অ্যাপ্রিসিয়েশনে থ্যাংক ইউ বলবেন না অ্যাপ্রিসিয়েশন দেবেন না ঠিক আছে আপনাদের বাসা কোথায় আবার যদি কখনো কাজে লাগে আমাদের ডাইকে নামে আছে কোনো শব্দ নাই ইয়াংম্যানরা যা করে তাই না সিনেম্যাটিক ক্যারেক্টার কোনো কিচ্ছু না তিনি এখান থেকে চলে আসলেন গিয়ে ওই যে

দুই বোনের মধ্যে একজন বড়জন জন আসলেন তেমসি এমন ভাবে হেঁটে আসলেন আলাস্তে হিয়াইন পরম লজ্জাশীলতা এসতে আলা হায়া অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ বর্ণ যখন বাড়ে তখন অর্থ বাড়ে বল আল্লাহ বলেন আলা হায়া ইন বলেছেন আলা ইস্তে মানে এমন পরম লজ্জাশীলতা মাথা নিচু তার মানে হিজাব এরকম উপরে আবার আলাদা তার কি জিলবাব এবং তার মানে কোনো উচ্চ আওয়াজ না এসে বলছেন ইন্না আবি কে এত ইলিয়াজ জি আজরামা সাকাইতালানা বাবা আপনাকে ডেকেছেন আপনি যে আমাদের একটু খিদমত করেছেন এই কারণে আপনাকে পুরস্কার দিবেন بس এরপর এতিনি সেখানে গেলেন ফলাম্মা কাসস আলাইহিল কাসাসু এরপর ওই সুয়াইব আলাইহিস বলা হয় যে সুয়াইব আলাইহিস সালাম সুয়াইব কি এইবতে তিনি তার কাসস আলাইহিল কাসাসু সব গল্পে বলেন আমরা বনী ইসরাইলে ছিলাম আমাদের কেরাম জলুম করা হতো আমার জন্মের সময় এরকম হয়েছিল ও আমাকে এরকম নিকেব করেছে আমি ওখানে তার প্রাসাদে বড় হয়েছে না তুমি আসছো ভালো করছো এই বৃদ্ধ মুসা আলাইসালামাকে বলছেন এবার বলেন তোমার কাছে আমার মেয়েটারই বিয়ে দিতে চাই এবং মেয়ের বিয়ে দিলেন সেখানে তার জন্য বিয়ে থাকা হাওয়া এবং কি চাকরি হয়ে গেছে তুমি এখানে এই কাজ করবা মাত্র তিনি দোয়া করেছেন আপনার টেনশন কি আপনার রব আজকে কোথায় যে আল্লাহ তারা কি করেছেন এরপরে এখান থেকে যখন তিনি এখান থেকে চলে যান যাওয়ার পরে ওই যে কিছুক্ষণ সামনে গেলেই আল্লাহ তারা তাকে ডেকেন কোথেকে ওই যে তুর পাহাড় থেকে কি করবেন আল্লাহ তাকে নবোধ দেবেন এখানে ওইখানে গিয়ে তাকে তার সাথে নবোধের আল্লাহ বলেন যে তুমি আসো এবং তাকে দুটো মৌজা আল্লাহ তালা দিলেন তার হাতে মা মা বিয়া দিকা অমাতিলকে বিয়া মেয়ে নেকে মৌসা তোমার হাতে কি কলাহিয়া আসা এটা লাঠি বলে এটা ছুড়ে ফেলো এটা সাপে পরিণত হয়ে গেল তিনি ভয় গিয়ে ফেসছেন না তোমার ভয় পাওয়ার দরকার না ট্রেনিং কারণ মুসার কাছে পাঠা মানে ফেরাউনের কাছে পাঠাবেন অথবা গিয়ে তিনি যদি লাঠি ফেলার পর এটা যদি অজগর সাপ হয়ে যেত আর তিনি যদি পিছনের দিকে তাহলে অবস্থা কি হইতো ফেরাউন হাসতে উনিও হাসতেন কি করে কি এখানে আর লাগে ট্রেনিং দিয়ে দিয়েছেন যে তুমি এটা ফেলো এরকম এরকম হবে এবং তোমার কি বগলের নিচে হাত দাও এটা তোমার এটা তোমার উজ্জ্বল হয়ে বের হবে কিন্তু তুমি কোনো কষ্ট পাবে না আল্লাহ সব হানো তাহলে দেখেন তো কোথায় এখান থেকে আল্লাহ তাহলে তাকে নবী পাঠিয়েছেন নবী হিসাবে তৈরি করলেন ওইখানে তিনি কিছুই হতে পারলেন না রসুলাম যখন মক্কা থেকে মদিনায় হিজুত করে যান তিনি তখন জীবন নিয়ে পালান কিন্তু মদিনায় যে আল্লাহ তার জন্য ব্যবস্থা রেখেছেন রাষ্ট্রপ্রধান হবেন তিনি এটা তো রাসুল জান তিনি ভাবতেও পারেন নাই যে এরকম তার জীবন নিয়ে পালাচ্ছেন এবং দুইজন ওইখানে তাকে হত্যা করতে যায় ওই যে গুহার মধ্যে তিনি তার সাথীকে সান্ত্বনা দিয়েছিলেন লাহা মাহানা টেনশন করেন আল্লাহ আমাদের সাথে আছেন আপনি প্রিয় ভাই বোন আল্লাহ আপনি যেটা যে প্ল্যান রেখেছেন এটা শ্রেষ্ঠতম প্ল্যান তার প্রতি আপনি বিশ্বাস রাখতে হবে কিন্তু আপনার পানে আপনাকে চলে যেতে হবে আপনি যদি জান লক্ষ্যpane ছটে মদ্দ্বখানে হতে পারে বেনিফিসিসিটিজ এবং অনেক উত্থানপতন হতে পারে কিন্তু এগুলো আপনার ফালাকতাহমাল হামাল ওয়া মা আদ্রাকুম আল আকাবা ফকরকাবা আও এ তুআমুন ফি ইয়াউম যি মাসরবা জামা যি মাকরাবা আও মিসকিনা যি মাকরাবা আমানু ওয়া তাওয়াসাব বিল সবর ওয়া তাওয়াসাব বিল মারহামা উলাইক আসহাবুল মাইমানাহ আপকে আপনাকে দানপন্থী হতে হবে দানপন্থী মানুষ হলো এরকম তারা কেবল নিজেদের কেন্দ্রিক জীবন যাপন করে না তার আল্লাহ কেন্দ্রিক জীবন যাপন করে তার আখিরাত কেন্দ্রিক জীবন যাপন করে তারা মানুষের জন্য তারা কাজ করে মানুষের কল্যাণে তারা কাজ করে তার একটা পারপাস আছে প্রত্যেকটা পেছনে কাজের পেছনে তার পারপাস আছে তারা কি করে না করে তার এটা জানে। তার লক্ষ্য আছে উদ্দেশ্য আছে প্রিয় ভাই বোন আমাদের জীবনটা কি আল্লাহ সাহাবাই کرام তারা কি করতেন সালফে সালে তাদেরকে সময়গুলোকে তিন ভাগে ভাগ করতেন একটা ভাগ যদি তার আল্লাহর এবার জন্য যদি বারো ঘন্টা চব্বিশ ঘন্টা বলি আট ঘন্টা আল্লাহ তারা রাখতেন কারণ আপনার শরীর সর্বোচ্চ প্রাণী আপনি না কেবল ইনকাম করা আমার কাজ আমি কি একটা মেশিনের মতো করে কাজ করব আমি কি মানুষ না আমি তো মেশিন না আমি তো মানুষ নিশ্চয় আমার একটা আমার একটা বড় উদ্দেশ্য আছে যে উদ্দেশ্য আমি এখানে এসেছি সেই উদ্দেশ্যটাকে সামনে রেখেই আমাদের প্রত্যেকটা কাজ যেন আমরা পরিচালনা করতে পারি আমি সেই নাচে আপনাদেরকে করব অনেক লম্বা আলোচনা কিন্তু আমি এটাকে কেবল কয়েকটা মৌলিক জিনিসের মধ্যে আমি বলতে চাই প্রিয় ভাই প্রত্যেকটা সেকেন্ড কাটান ফাইদা ফারাহতা আবার বলি আল্লাহ রাসুল কালে যে কথা বলছেন ফাইদা ফারাহতা ফানসব যখন অবসর তখন দাঁড়িয়ে যান ফানসব নসবের দুটো অর্থ আছে একটা হচ্ছে নসব মানে হচ্ছে ইউ স্ট্যান্ড ফর দা পিপল এন্ড ইউ স্ট্যান্ড ফর দ্য ক্রিয়েট অফ দ্য পিপল আপনি মানুষের জন্য দাঁড়ান অথবা মানুষের স্রষ্টার জন্য দাঁড়ান ওইদা ওইলা রব্বিকা ফারগাব আপনার রবকে পাওয়ার তাকে সন্তুষ্ট করার জন্য আপনি কাজ করুন মানুষকে দেখে হাসেন কারণ তার কাছ থেকে আপনি পাবেন কিন্তু আপনি কি যখন হাসেন তখন আপনি চিন্তা করেন না যে আপনি হাসলেই আল্লাহ তালা আপনাকে সাহা প্রদান করবেন আপনি চিন্তা করুন আপনি একজন মানুষকে যখন সার্ভিস দিচ্ছেন যেমন ডক্টরদের কথা বলছি আপনি যখন একজনকে সার্ভিস দিচ্ছেন আপনি তো মনে করেন এটা আপনি আল্লাহ সৃষ্টিকে সার্ভিস দিচ্ছেন তাহলে তো এটা আপনার আবাদত এর চেয়ে শ্রেষ্ঠতম আবাদত কি আমরা অন্য সময় বলেছিলাম রাসুলাম বলেছেন কোন একজন ব্যক্তি যদি একজন রুগীকে দেখতে চায় সকালবেলা গেলে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেস্তা তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে সন্ধ্যায় গেলে সকাল পর্যন্ত সত্তর হাজার তার জন্য দোয়া করতে থাকে এর যদি দেখতে যায় আর আমরা যারা ধরেন মেডিকেল পেশা যারা আছি আমরা তাকে সার্ভিস দিই তাহলে কত লক্ষ ফেরেস্তা আমাদের জন্য দোয়া করতে পারে এ তো সত্তর বেশি হওয়া উচিত কমপক্ষে তো সত্তর হাজার সেভেন্টি থাউজেন্ড এনসেলস আর প্রেইং টু আপনার জন্য দোয়া করতে থাকবে এটা তো আমাদের জন্য আরো বড় অপরচুনিটি লক্ষ্য যদি আমাদের ঠিক থাকে তাহলে প্রত্যেকটা কাজই আপনার জন্য কি কল্যাণের কাজ হতে পারে প্রত্যেকটা কাজই আপনার জন্য সহের কাজ হতে পারে আল্লাহ যদি আপনার জন্য আল্লাহর নেয়ামত বাড়িয়ে দেন তাহলে আল্লাহর প্রতি আপনার আনুগত্য লেভেল বাড়িয়ে দিতে হবে আপনার আই ইনকাম বেড়েছে আল্লাহর প্রতি আনুগত্য কমেছে কেমন কথা হলো আল্লাহ বলবেন যে তোমারে আমি সুযোগ সুবিধা দিলাম আর তুমি আমার ভুই লাগে অবস্থা এরকমই তো নাকি আমি যখন দ্য মোর আই বিকাম বিজি দেন আই দ্য মোর আই ফরগেট আল্লাহ আমি যতই বিজি হই ততই আল্লাহকে বলি সর্বপ্রথম তাকে মাইনাস করি আল্লাহকে যখন আল্লাহ তালা দেন তখন আপনি তাকে আগে ম্যানেজ করেন এখন আর আপনার জামাতে যাওয়ার সময় নাই কারণ এখন আপনার রুগী অনেক বেশি কারণ এখন আপনার টাকা অনেক বেশি অনেক অনেকগুলো প্রপার্টি আপনাকে রক্ষা করতে এখন এই কারণে আল্লাহকে মাইনাস করেছেন কোনো এক সময় আল্লাহ নাই আপনার জীবনে ইউ হ্যাভ ফর গটেন আল্লা সু ভাইনুদকে আপনি ভুলেই গেছেন কারণ আল্লাহ আপনাকে দিয়েছেন এই কারণে গেছেন আল্লাহ ভানুত আপনাকে যত বেশি দেন ততজন্য আমরা আল্লাহকে কি আরো বেশি স্মরণ করতে পারি আল্লাহর সাথে সময় কাটানোর কোনো এর চেয়ে উত্তম কোন পদ্ধতি নেই শ্রেষ্ঠ কোনো পদ্ধতি নেই তো আল্লাহ সব হারানো যেন আমরা আমাদের জীবনটাকে যেন পারপাস যেন আমরা কাটাতে পারি আল্লাহ তালা আমাদেরকে সেই তৌফিক দান করুন আল্লাহ বারাকালিক্লা খায়ের